এই স্কুলটা কি আপনার ছেলে পড়ে?
মেয়ে পড়ে।
তা আপনি কান্না করছেন কেন?
ছেলে আগে বলছে।
মানে ভেঙে গেলাম না স্কুল ভেঙে যাতে আমার বাচ্চাটা কই পড়বো কি? মনে করেন একখানো পড়তে আছে সে, আর একখানো গেলে কত একটা ঝামেলা হয়।
গ্রামটার নাম কি?
চর ডাকাতি পাড়া হাজারি গ্রাম।
মেয়েটা কোন ক্লাসে পড়ে?
ক্লাস পড়ে,
আপনি স্বামী কি করে?
সংসারই করে।
জমি জমা কি নদীতে গেছে?
জি, সব কিছু নদীত গেছে। এখন খাওয়ার তো জোগান নেই, ভাতের চাউল যে যেটা আছে কিনা নেবো।
ঘরে টাকা আছে?
না।
চলবেন কি করে?
এখন কি করবো, চলবো বয় অবস্থাটা করা নেবো, একটা ছাগল আছে তার বিক্রি করি এই করা নেব।
সরকারি কর্মকর্তারা কেউ আসে নাই দেখার জন্য আপনাদের?
জি না।
ভিজিয়ে চাউল দেওয়া হয়েছে, এগুলো পাইছেন আপনি?
ও দশ কেজি চাল দিচ্ছে তো।
ওই চাউলটাই ঘরে খাবার, তাই না?
জি।
ঘরটা যে আপনি ভাঙবে নদীতে, আপনি ঘরটা সরানোর খরচের টাকা আছে আপনার কাছে?
জি না।
তো কিভাবে নিয়ে যাবেন?
এখন ও ভাই নিয়ে যাবো, নিয়ে যাই ওখানে পালা দেবো পুকুরে বাতা।
এখানে অনেক আগে কিছু বালু তুলছিল, বর্তমানে তুলে না। তারপরেও আমাদের ওই এরেন্ডাবাড়ি থেকে চুকাইবাড়ি চুকাইবাড়ি ইউনিয়ন পর্যন্ত ছয় কিলো নদী ভাঙ্গন। এখানে একটা স্থায়ী বেড়িবাঁধ ছাড়া আমাদের এই চিকাজানি ইউনিয়নের আর কোনো অস্তিত্ব উপায় নেই।
নদী কি ভাঙতেছে?
হ্যাঁ, প্রচুর ভাঙতাছে।
গ্রামটার নাম?
চরডাকাতিয়া হাজারি গ্রাম।
আপনারা কিভাবে ভাঙতেছেন, এখানে কিভাবে জ্বলতেছেন বলেন তো?
আমরা এই যে দেখতেই তো পারছেন কিভাবে ভাঙতাছি। এই যে বাড়ি ঘর দিয়ে টান দিতাছি, মনে করেন যে জিনিসপাতি টান দিতাছি, আমাদের হাতে টাকা নাই, পয়সা নাই, মনে করেন যে মানুষের থেকে ধার করে টান দিতাছি। এখন যে কি করবো সে আল্লাহ ভালোভাবে জানে।
আমাদের স্কুলের পার্শ্ববর্তী যে নদী, যমুনা নদী, এটা প্রচুর পরিমাণে ভাঙন শুরু হয়েছে। নদীতে এখন ঢল শুরু হয়েছে, পানি বৃদ্ধি পাইছে। পানি বৃদ্ধি পাওয়া জনিত কারণে তিন দিন থেকে প্রচুর ভাঙতেছে। তিন দিন আগেও আমাদের স্কুল থেকে নদীর পাড় ছিল প্রায় দুইশো থেকে আড়াইশো মিটারের মতো, বর্তমান পনেরো থেকে বিশ মিটার দূরে আছে। এই তিন দিনেই এতটুকু ভেঙে নিয়েছে।